কোনো কথা বলবে না, আস্তে কথা বলো না, কথা বলো না।
এই যে চলে গেল, ওই যে
কি সুন্দর উড়লো। ওই যাচ্ছে। বন্ধুরা, আমরা ডুয়ার্সে ভ্রমণ করছি। আমরা ঝালংবিন্দু করে এলাম এইমাত্র, ঘরে ঢুকতে যাব। সেই সময় আমাদের গাড়ির চালক বাপ্পাদা বললেন, চলুন আপনাদের ময়ূর দেখিয়ে নিয়ে আসি, chawafeli চলুন। chawafeli নামটা শুনেই আমার কেমন যেন মনে হলো, আর আমিও চিন্তাভাবনা না করেই বললাম চলো ময়ূর দেখা যাবে শিওর। বাপ্পাদাও বললেন শিওর। তো যেই ভাবা সেই কাজ, আমরা এখন যাচ্ছি ছাওয়াফেলির পথে ময়ূর দেখতে। একেবারে এই এরিয়াটা তো পুরো গরুমারা জঙ্গলের মধ্যেই পড়ে, একেবারে সেই জঙ্গলের ধার ঘেঁষে ঘেঁষে ময়ূর সব ঘোরাফেরা করে একটা গ্রামে। সেই গ্রামের নাম chawafeli. আমরা এখন ছাওয়াফেলির পথে এগিয়ে চলেছি। আর chawafeli যাওয়ার পথে আমরা খুব সুন্দর চা বাগান দেখতে পাবো, সেটাও বাপ্পাদার কাছে শুনলাম। তাই এখন আমরা এগিয়ে চলেছি chawafeli চা বাগানও দেখব, ময়ূরও দেখব। চলুন বন্ধুরা, দেখা যাক কেমন সেই জায়গা। বন্ধুরা, চা বাগান দেখুন, একদম পলিউশন ফ্রি জায়গা এটা। এই চা বাগানগুলো সত্যি একেবারে সবুজ চা বাগান,
পুরো ইয়েলোইশ গ্রিন, এত এত সুন্দর গ্রিন।
শুধু যতদূর চোখ যায় শুধু চা বাগান। দেখুন,
দাদা ময়ূর কি পাওয়া যাবে? কোথায় দাদা? এখন
ওই যে ওই যে ওই যে একটা, ওই যে ওই যে ওই যে,
দাঁড়ান, সামনে সাইডে দাঁড়িয়ে করি।
হুম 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 হুম, হ্যাঁ
ওই তো না,
এখানে নামে, হ্যাঁ এখানে ময়ূর পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখে নিয়েছি, ওই যে,
নামেন
ওই তো, হ্যাঁ।
নামেন, দেখেন
খোলো খোলো,
এই যে দাদা ময়ূর, ওই যে বড় ময়ূর এখানে, এই যে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো।
এখন তো তুলতেই পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুদিকে দুইটা আছে বুঝলেন, এদিকে একটা, সেম একটা ওইখানে। ওই যে ঝাঁক দিয়েছে, এক ঝাঁক বলে দেখলেন? একটু পাশে আসেন দাদা, ওই পাশে আসেন, এক ঝাঁক ময়ূর আছে ওইদিকে, গোয়াল বাঁধা।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
আমি তার গাড়িটা আমি লক করে আপনার ওই রাস্তায় হাঁটতে যান,
হ্যাঁ হ্যাঁ,
ওই রাস্তায় যাইব।
হুম,
এখানে সামনে দেখুন, এটা কাছে
হ্যাঁ, এটা দেখছি তো। আমরা ময়ূর দেখতে যাচ্ছি। ময়ূর আমরা এখানে খালি চোখে অনেকগুলোই দেখে নিয়েছি, কিন্তু ক্যামেরার রেঞ্জে আসছে না। অনেক ময়ূর এই মাঠের মধ্যে চড়ছে। আমি তাহলেও আপনাদের একটু চেষ্টা করব দেখানোর।
চোখে পড়ছে? ওই যে একটা, ওই যে একটা, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর ওইখানে অনেক কয়টা আছে ওইখানে।
হুম,
এখানে তোমার চিতাবাঘ, গন্ডার সব পাওয়া যায় এখানে।
এখানে
হ্যাঁ, এখানে লেপাটা পাওয়া যায়।
এইখানেও চলে আসে।
হ্যাঁ, ওই ছোট ছোট।
বাবু দেখ, এগুলো পিহেন এক গাদা ওইখান দেখ, এটা পিকক।
আস্তে কথা বলো না, কথা বলো না,
Heavy heavy, oh my god,
মারে জুম কর। আওয়াজ কি করছে?
পাঞ্জাবে অনেক বছর ছিল না, ওদের ডান্স শিখে গেছে মনে হয়।
একটু কাছে আসতে পারত।
তোমার আর হয় না না
আর কত কাছে আসবে,
ও ঠিক গাছটার পেছনে গিয়ে লুকিয়ে আছে,
দিল মাঙ্গে মোর।
আর কত কাছে আসবে বলেন?
দিল মাঙ্গে মোর।
ঠিক গাছটার পেছনে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। ও বেরোবে না, ও নিজেকে ধরা দেবে না।
ওর ইচ্ছা প্যাকক তুলে একদম রাস্তার সামনে এরকম করে দাঁড়িয়ে
হ্যাঁ, এই যে, এই যে,
এইবার হ্যাঁ সুন্দর হয়েছে।
হরেনটা মারলে অবশ্য উড়ে যাবে, উড়াবেন?
না থাক দাদা, আর একটু দেখি।
হ্যাঁ থাক, ভয় পাইয়ে লাভ নেই, কাছে আসতেও পারে।
গলাটা এরম এরম করতে করতে যাচ্ছে।
আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে, প্লিজ আবার যা 500 টাকা উঠে গেছে গো।
আস্তে কথা বলিস না।
কি সুন্দর। ও মা গো, দাদা দুই একটা আরেকটু এরম দেখিয়ে দেবেন। হ্যাঁ, হেভি লাগবে। এই দুটো তো এত সুন্দর দেখেছি না।
হুম
পিছিয়ে গেল না?
হুম, নিচে নেমে গেছে, একটু নিচে নেমেছে।
ওই যে ওই যে ওই যে ওই যে কি চাল না, এরম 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 করতে করতে যাচ্ছে।
আর একটু বেশ একটুখানি এরকম করে ঝাটকা দিয়ে এরকম
নামবেন এখানে?
না না, নামলে চলে যাবে।
যা চলেই গেল, আয় রে দূর বাবা।
হয় না, গাছে উঠলো।
নামলে নামেন, নামলে নামেন, নামলে।
হ্যাঁ,
এই চলে গেল,
ওই যাচ্ছে,
ওই যাচ্ছে, ওই যে চলে গেছে।
তুলেছে না? বন্ধুরা, এখানে ময়ূরের ভারমার একদম। আমরা প্রচুর ময়ূর দেখলাম, কিন্তু দুঃখের বিষয়, আমাদের 500 মেগাপিক্সেল আমাদের চোখ, সেখানে আমাদের ক্যামেরা আর কি করবে, ক্যামেরার যতটুকু ক্ষমতা অতটুকুই হলো।
ময়ূর উড়ে উঠে গেছে এই প্রথম দেখলাম।
আর ময়ূর আমরা প্রচুর দেখে নিলাম এখানে, একদম রাস্তার ওপরে ওপরে, রাস্তার ওপরে চড়ছে। এই জায়গাটা হলো chawafeli, জায়গাটা হলো chawafeli, মানে এটা আমাদের বাতাবেরি, আমাদের যে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে রিসোর্ট, সেখান থেকে 8 কিলোমিটারের মধ্যে। তো এটা একটা সত্যি আমাদের এই দাদা বাপ্পাদায় যেটা দেখালেন, সত্যি আমাদের এটা মনে থাকবে। ডুয়ার্সে এসে এরকম একটা chawafeli নামক একটা জায়গায় এসে এত চা বাগান, তার মাঝখানে এত ময়ূর। চলুন এগিয়ে যাই। কেমন তুলেছিস ময়ূর?
দারুণ দারুণ, কি উড়লো, কি দেখালো আমাদের।
হ্যাঁ একদম,
ময়ূর উঠছে এই প্রথম দেখলাম।
হ্যাঁ ময়ূর উঠছে এই প্রথম দেখলাম, ময়ূর যে এইভাবে ওড়ে। বন্ধুরা, একদম যখন আমরা ওই ঝালংবিন্দু ঘুরে আসলাম, আসার পরেই আমরা ঢুকে পড়েছিলাম। দাদা বললেন যে চলুন ময়ূর দেখিয়ে নিয়ে আসি। তো আমরা সত্যিই ময়ূর দেখলাম, সেই ভিডিও তো আপনারা দেখেছেন। আর আমাদের খুব ভালো লেগেছে, দাদার ব্যবহারও খুব ভালো লেগেছে। দাদার নাম বাপ্পা, আর আমি দাদার নম্বর নিয়ে নিয়েছি, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দাদার নম্বর থাকবে। আপনারা যদি আসেন বেড়াতে, যদি গাড়ির দরকার হয় যোগাযোগ করবেন, আর যে কোনো দরকার হলেই যোগাযোগ করতে পারেন, দাদা আপনাদের সব রকম হেল্প করবেন। আচ্ছা, আপনার কিছু বলার আছে?
কি বলবো আর, কেমন ঘুরলেন?
হ্যাঁ, খুব ভালো ঘুরেছি। আর ঠিক আছে, আপনারা আসুন।
ডুয়ার্সে আসলে যোগাযোগ করলে সব জায়গায়, যেমন জঙ্গল থেকে শুরু করে পাহাড়, সব ঘোরানোর ব্যবস্থা পাবো।
হ্যাঁ, মানে দাদার অভিজ্ঞতার অনুযায়ী আমরা গিয়ে কিন্তু অনেক ময়ূর দেখলাম মাঠের মধ্যে। যাই হোক, দাদা খুব ভালো মানুষ, সারাদিন ঘুরলাম একসঙ্গে, খুব ভালো লাগলো। এখন ছেড়েই দিতে হচ্ছে দাদাকে আবার। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশান বক্সে নম্বর থাকবে। ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে এর পরের ভিডিওতে। ধন্যবাদ। ঠিক আছে, আসুন দাদা।
হ্যাঁ।
ওকে ওকে।